আজ Village Rannaghor চ্যানেলে আবার চলে এসেছি। আজ প্রথমবার পিঠে করে দেখাবো আপনাদেরকে, আপনারা দেখতে থাকুন এই ভিডিওটা। সুজি লাগবে এক বাটি, এক বাটি সুজি দিয়েছি, এক বাটি রুল ময়দা আর এক বাটি দুধ। আপনারা আটাও দিতে পারেন, কিন্তু আমি রুল ময়দা দিলাম। এর মধ্যে এক বাটি চিনি দিয়ে দিলাম আর একটু পরিমাণ মতো স্বাদ মতো লবণ দিলাম। হালকা করে একটু একটু করে জল দিয়ে এটাকে মাখবো। আজ মকর সংক্রান্তি, তাই আজ পিঠের দিন।
মকর সংক্রান্তিতে পিঠে হবে আজকে।
পনেরো মিনিট রাখতে হবে ঢাকা দিয়ে। ঢাকা দিয়ে দিলাম।
এই দেখো,
হ্যাঁ ঠিক আছে।
এই দেখো, ঠিক আছে, কত স্বাদ হবে। দাঁড়া হবে,
বাবু তো পিঠে খাবি? পিঠে ভোরবেলায় চান করবি?
হুম, দুর্গা পিঠে দুর্গা দুর্গা পিঠে আমার সব দুর্গা পিঠে খাবো।
পিঠে খেয়ে ভোরবেলায় চান করতে হবে কিন্তু আজকে।
হুম।
তুমি করবে
হ্যাঁ, চারটের সময় উঠে চান করতে হবে।
তাহলে দেখো তো, এগো সাড়ে চারটে সময় অ্যালার্ম দিয়ে দিয়েছে, তোর মা আগে ওটাই ডুবিয়ে নিয়ে আসবে জলে পুকুরে।
হ্যাঁ, পুকুরে জলে ডুবতে হবে।
চুপ করে বসে থাকবো, চুপ করে বসে থাকবো।
তেলটা একটু করবো দিয়ে উঠবো।
হুম।
হুম, খুব না। দুবাইটা কি নাম বটে পিঠাটা দুবা?
ডুবা পিঠে।
এটা কি বানাচ্ছে দুবা? দুবা পিঠে, দুবা পিঠে, দুবা পিঠে বানাচ্ছে এটা। হুম।
আজকে একটু ঠান্ডাটা কম আছে। বাবা, এগুলো খুব অপছন্দ লাগে আমার।
ভালো হবে না, এই দেখো
ও দাঁড়াও।
সুন্দর ফুলছে, ফুলকো ফুলকপি, কি সুন্দর লাগছে দেখতে।
ডোবো পিঠে খাবি না?
নামিয়ে গরম গরমই খেয়ে নেবো।
ফুলকো পিঠে হচ্ছে,
ফুলকপি খেয়ে
লুচি মতো ফুলছে। এক কাপ সুজি নেবে, দু কাপ ময়দা নেবে, এক কাপ চিনি লাগবে, সামান্য লবণ লাগবে। এটা মাখিয়ে দিয়ে খুব সহজ পদ্ধতিতে পিঠে তৈরি করা হয়ে যাবে। সহজ পদ্ধতি পিঠে বানানো রেসিপি খুব
হ্যাঁ,
আপনারা আপনারা তাড়াতাড়ি বানিয়ে ফেলুন।
তাড়াতাড়ি হয়ে যাবে।
কথা বলবো। দেখো, প্রথমে দুবা হয়ে যায়, দুবা কিছু বলেও না, চুপচাপ দেখবে, বক বক করে দেখবে, বক বক।
<laughs> পালং শাক আমার দা,
কে?
ভোজ
এইটাও কত সুন্দর ফুলেছে, দারুণ সুন্দর। আমাদের পিঠে কিন্তু আজকে সব ফুলকো ফুলকো হয়েছে, আপনারা দেখুন, দেখতেই পাচ্ছেন কত সুন্দর, এবং খেতেও হবে,
যেমন
ভিলেজ রান্নাঘরে আজকে পিঠে।
ফুলকো ফুলকো হয়ে গেছে। কেমন নলেন গুড়ের পিঠে হচ্ছে, আপনারা দেখতে থাকুন। এটাও একটা পিঠে, দু রকমের বানাচ্ছি আজকে। ওইটাও
খেতে কিন্তু না, এটা আরো ভালো লাগবে।
এই দেখ
দারুণ সুন্দর ফুলছে, দেখুন আপনারা কত সুন্দর ফুলছে।
বাবারে হিন্দুতে আছে বন্ধুরা, এইভাবে ঢালবে, পিঠে গোল গোল হবে।
কি দা দারুণ লাগে।
কত সুন্দর লাগছে দেখতে কালারটা, দেখেছে।
হ্যাঁ, বাহ, হুম, শুধু মার পড়াবো, দারুণ।
হুম, একদম মালপোয়ার মতো টেস্ট, হালকা মিষ্টি হালকা নোনতা। তাই বন্ধুরা গুড় দিয়ে খেতে খুব ভালো লাগবে। মকর সংক্রান্তি উপলক্ষে পিঠে বানিয়ে আপনাদেরকে দেখালাম। যদি ভালো লেগে থাকে আপনারা একটা কমেন্ট করে জানাবেন, সাবস্ক্রাইব করে পাশে থাকবেন।
পেজটা ফলো করে নেবেন। ভিলেজ রান্নাঘরে আজকে পিঠে।
ভিলেজ রান্নাঘরে আজ পিঠে।